আসসালামু আলাইকুম Tecno লাভার্স, আমি মোহাম্মদ রাকিব, Tecno দর্পণ টেলিকমের আউটলেট থেকে আপনাদের সকলকে জানাই আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুকে স্বাগতম। Tecno লাভার্স, আপনারা সবাই জানেন Tecno এবং পাম্পে এই দুইটার সহজ উদ্যোগেই আপনারা আমাদের যে কোনো Tecno মডেল অফিসিয়ালি যে কোনো টেকনোর 10,000 থেকে শুরু করে 28,000 টাকা পর্যন্ত প্রোডাক্টটা আপনারা কিস্তিতে নিতে পারেন। এই সুযোগটা আমাদের অনেক আগে থেকে চালু আছে, আপনারা অনেকে আমাদের এই কিস্তি সুবিধাটা উপভোগ করেছেন এবং এই কিস্তি সুবিধার মাধ্যমে আপনারা অনেকে ফোন পারচেসও করেছেন। তো নর্মালি আমাদের কিস্তির যে প্রক্রিয়াগুলো থাকে সেগুলো ডে বাই ডে ইনক্রিজ হচ্ছে, কিছু সহজতর প্রক্রিয়া হয়, কিছু জিনিস চেঞ্জেস হয়। তো নর্মালি আজকে আমাদের ভিডিওটা হবে শুধুমাত্র কিস্তি রিলেটেড, যে কিস্তি রিলেটেড বলতে কিস্তির প্রক্রিয়াগুলো এবং এর পরবর্তী ধাপ থেকে শুরু করে যা আছে সব বিষয় নিয়ে আমরা আজকে কথা বলবো। তো নর্মালি প্রথমত আমরা আপনাকে সর্বপ্রথমে বলতে চাই যে টেকনোর একটি আস্থার জায়গা এবং বিশ্বস্ত শপ হচ্ছে Tecno দর্পণ টেলিকম। আপনারা সবাই জানেন যমুনা ফিউচার পার্কে সর্বপ্রথম টেকনোর একমাত্র আউটলেট এই দর্পণ টেলিকম। এই দর্পণ টেলিকম থেকে আপনারা যে কোনো ধরনের Tecno অফিসিয়াল প্রোডাক্ট কিস্তির মাধ্যমে নিতে পারবেন। তো এই কিস্তিতে নেওয়ার আমাদের কিছু প্রক্রিয়া এবং ধাপ আছে। যদি আমরা স্পেসিফিকলি বলি, আমাদের কিস্তি নিতে হলে সরাসরি শোরুম ভিজিট করতে হবে, শোরুমে আসতে হবে। তো শোরুমে এসে আপনাদের কিছু ডকুমেন্ট যেটা সাবমিট করতে বা সাথে করে নিয়ে আসতে হয়, সেগুলো নিয়ে যদি কথা বলি, সর্বপ্রথম আমাদের 10 থেকে 28,000 টাকার যে কোনো প্রোডাক্ট আপনারা সর্বনিম্ন 15% ডাউন পেমেন্ট দিয়ে পারচেস করতে পারবেন। সেই ক্ষেত্রে অ্যামাউন্টটা ভ্যারি করে, যেমন আপনি 10,000 টাকার প্রোডাক্ট নিলে একটা অ্যামাউন্ট আসবে, 28,000 টাকার প্রোডাক্ট নিলে আরেকটা অ্যামাউন্ট আসবে। সেটা হচ্ছে সম্পূর্ণ ক্যালকুলেশনের হিসাব। তো আপনারা এই বিষয়গুলো আমাদের হোয়াটসঅ্যাপের সাথে যোগাযোগ করলে এই বিষয়ে আপনারা জানতে পারবেন যে কত টাকা কি কেমন লাগছে। তো নর্মালি কিস্তি নিতে হলে কিছু ডকুমেন্টের প্রয়োজন আছে। সে ডকুমেন্ট দিয়ে যদি কথা বলি, সর্বপ্রথম যেটা প্রয়োজন, যে আবেদনকারী সে আবেদনকারী নিজের ব্যক্তিগত একটি ভোটার আইডি কার্ড, যে ভোটার আইডি কার্ডটি ফিজিক্যালি এখন শপে নিয়ে আসতে হবে। আমাদের পূর্ব যে প্রক্রিয়াগুলো ছিল সে সময়কাল থেকে আপনারা শুধুমাত্র ভোটার আইডি কার্ড বা যে কোনো ডকুমেন্ট যদি মোবাইলে নিয়ে আসতেন তা হতো, বাট বর্তমান সময়ে এসে আপনার ভোটার আইডি কার্ডটা যদি অনলাইনে থাকে অবশ্যই সেটি কালার প্রিন্ট করে বের করে নিয়ে আসবেন, অথবা আপনার স্মার্ট কার্ড যদি থেকে থাকে সেটা সাথে করে ফিজিক্যালি নিয়ে আসতে হবে ভোটার আইডি কার্ডটা। এর পাশাপাশি আবেদনকারীর নিজের ভোটার আইডি কার্ড দিয়ে খোলা একটি বিকাশ অথবা নগদ অ্যাকাউন্ট বাধ্যতা থাকা মূলক। এই বিকাশ অথবা নগদ অ্যাকাউন্ট যদি কোনো কারণবশত না থেকে থাকে তাহলে আপনার নিজের একটি ব্যাংক অ্যাকাউন্ট প্রয়োজন, সে ব্যাংক অ্যাকাউন্টের লাস্ট 30 দিনের একটা স্টেটমেন্ট সাথে করে নিয়ে আসতে হবে। আর যদি আপনার নিজের ভোটার আইডি কার্ড দিয়ে কোনো বিকাশ অ্যাকাউন্ট বা নগদ অ্যাকাউন্ট খোলা থাকে সে সিমটা সাথে করে নিয়ে আসবেন, আমরা স্টেটমেন্ট বের করে দিব।
অথবা কোনো কারণে যদি তিনটার একটাও যদি আপনার সাথে না থাকে, তাহলে আপনার জামিনদার, যেমন আপনার জামিনদার হতে পারবে কয়েকজন, যেমন আপনার মা, বাবা, ভাই, বোন, স্বামী অথবা স্ত্রী, এদের মধ্যে যে কোনো একজনের বিকাশ অ্যাকাউন্ট থাকা বাধ্যতামূলক। এখানে আরেকটা কথা আছে, সেটা হচ্ছে অনেকেই আমরা দেখেছি যে আপনাদের যারা জামিনদার দেন, সে জামিনদারের হয়তো বয়স একেবারেই কম হয়, হয়তো একান্ত অনেক বেশি হয়ে যায়। আমাদের কিছু কিছু প্রক্রিয়া আছে, কিছু বয়সের সীমা আছে। যদি আমি আপনাকে স্পেসিফিকলি বলি, 1971-এর উপরে এবং 2006-এর নিচে যারা আছেন তারাই শুধুমাত্র আবেদনকারী এবং আবেদনকারী জামিনদার হিসেবে হতে পারবেন। এ ব্যতীত 1971 সালের নিচে এবং 2006 সালের উপরে যারা আছেন তারা না আবেদনকারী হতে পারবেন, না কোনো কারণে জামিনদার হতে পারবেন। আর জামিনদার অবশ্য রক্তের কে হতে হবে, মা, বাবা, ভাই, বোন, স্বামী অথবা স্ত্রী, এদের মধ্যেই। তো এদের যে কোনো একজনের যদি বিকাশ থাকে, সে বিকাশের সিমটা অথবা যদি পারেন বিকাশ থেকে স্টেটমেন্টটা ডাউনলোড করে নিয়ে আসতে হবে। এর পাশাপাশি আসেন জব ডকুমেন্ট। নর্মালি আপনারা যদি জব করে থাকেন অবশ্যই আপনাদের নিজস্ব জব আইডি কার্ড থাকে, সে জব আইডি কার্ড নিয়ে আসবেন। যারা ব্যবসা করেন আপডেট ট্রেড লাইসেন্সটা নিয়ে আসবেন, অথবা যারা হচ্ছে ড্রাইভিং করেন তাদের ড্রাইভিং লাইসেন্সটা নিয়ে আসবেন। এখন কোনো কারণে যদি কেউ জব করে না থাকেন বা জব করছেন বা আইডি কার্ড হয় না, বা আমার ব্যবসার ট্রেড লাইসেন্স আপডেট নেই, বা কোনো কারণে আমার ড্রাইভিং লাইসেন্সও নেই, সেক্ষেত্রে তাদের ক্ষেত্রে করণীয় কি? তাদের ক্ষেত্রে করণীয় হচ্ছে তাদের নিজের বাসার বিদ্যুৎ বিল, গ্যাস বিল অথবা পানির বিল, সহজ কথায় ইউটিলিটি বিলগুলোর যে কোনো একটা ছবি বা কপি সাথে করে নিয়ে আসতে হবে। এই সব কিছুর মধ্যে আরেকটা জিনিস যেটা মাথায় রাখতে হবে, কোনো ফটোকপি অ্যালাউ না। আমাদের এখানে কোনো ধরনের সাদা কালো ফটোকপি অ্যালাউ না। যে জিনিসটাই আনবেন অবশ্যই কালার প্রিন্ট অথবা কালার হতে হবে, কোনো ধরনের সাদা কালো ফটোকপি অ্যালাউ না। সবকিছু হার্ড কপি না থাকলে সফট কপি আনবেন অবশ্যই, বাট আপনার ভোটার আইডি কার্ড ব্যতীত সবকিছু মোবাইলে নিয়ে আসলেও কোনো সমস্যা নেই, বাট আপনার ভোটার আইডি কার্ডটা মাস্ট ফিজিক্যাল আনা বাধ্যতামূলক। এখন বিষয় হচ্ছে কিস্তি কিভাবে নিতে পারবেন, কত মাসের জন্য। দেখেন আমাদের আগের প্রক্রিয়া ছিল যে আপনারা যে কোনো মডেল 10 থেকে 28 হাজারের মধ্যে 4 মাস থেকে 9 মাস পর্যন্ত কিস্তি সুবিধা উপভোগ করতে পারতেন, বাট আমাদের বর্তমানে 10,000 থেকে শুরু করে টেকনোর 20,000 পর্যন্ত যেসব মডেল আছে সে মডেলগুলো আপনারা শুধুমাত্র 4 মাস এবং 6 মাসের কিস্তিতে নিতে পারবেন, এবং 20-এর উপরে যেসব মডেল আছে সেগুলো আপনারা 9 মাসও উপভোগ করতে পারবেন। সোজা কথায় 10 থেকে 20-এ শুধুমাত্র 4 মাস 6 মাস, এবং 10 থেকে 20 থেকে 28-এর উপরে যেগুলা, সেগুলো হচ্ছে আপনার 4, 6, 9, তিন ভাবেই কিস্তি সুবিধা নিতে পারবেন। এখন আসলে আরেকটা জিনিস আপনাদের সাথে পরিচয় করে দিই, সেটা হচ্ছে আপনারা তো অনেকে ফোন কিনেন, তো নর্মালি যেটা হয় আমাদের সাথে, আমরা যখন ফোনটা পারচেস করি সামহাও এক বছর বা এর মধ্যকালীন সময়ের মধ্যে বাচ্চা কাচ্চা হতে পারে বা ফিজিক্যালি বা অ্যাক্সিডেন্টালি আমাদের ফোনটা কোনো কারণে ভেঙে পড়ে যায়, হাত থেকে পড়ে দুর্ঘটনাজনিত ভাবে ভেঙে যায়, নানান ধরনের সমস্যা হয়। এখন সেই ক্ষেত্রে করণীয় কি? সেই ক্ষেত্রে পাম্পে এবং Tecno সহযোগিতায় আপনারা এখন আমাদের স্ক্রিন প্রোটেকশন নামে একটি অপশন আছে, যেটা আপনারা এখন চাইলে উপভোগ করতে পারবেন। সেটি হচ্ছে আপনারা আপনাদের অ্যামোলেড ছাড়া যে ফোনগুলো, সেগুলোর ক্ষেত্রে 6 মাস এবং 1 বছরের একটা স্ক্রিন প্রোটেকশন কিনতে পারবেন, যেটা 1 বছর, যেটা অ্যামোলেড ছাড়া সেটা 1000 টাকা মেবি, আর যেগুলো অ্যামোলেড সেগুলোতে 1 বছরে 1600 টাকা। এই এককালীন 1600 টাকার বিনিময়ে আপনি আপনার ফোনটার স্ক্রিনের প্রোটেকশনটা কিনতে পারবেন। সেটা কিভাবে? কোনো কারণে যদি আপনার ফোনটা আপনি নিজেও ভেঙে ফেলেন 1 বছর বা 6 মাসের মধ্যে, সেই সময়কালের মধ্যে যদি আপনি স্ক্রিন প্রোটেকশনটা নিয়ে থাকেন, তাহলে আমরা আপনাকে এই প্রোডাক্টটা বিনামূল্যে ডিসপ্লেটা লাগিয়ে দিব। এই জিনিসের কারণে হবে কি, আপনার দেখেন আপনারা যারা কার্ভ ডিসপ্লে ফোনটা পারচেজ করতেছেন তাদের এই কার্ভ ডিসপ্লে ফোনের প্রাইস কিন্তু অলমোস্ট 12 থেকে 14 হাজার টাকার মধ্যে পড়তেছে। সামহাও অ্যাক্সিডেন্টালিও যদি দুর্ঘটনাজনিত ভাবে যদি আপনার ফোনটা কোনো কারণে ভেঙে যায়, এই ডিসপ্লেটা আপনি যদি অরিজিনাল লাগান 12 থেকে 14 হাজার লাগবে। সেই জায়গায় আপনি যদি আমাদের স্ক্রিন প্রোটেকশনটা নেন 1 বছরের ক্ষেত্রে কিস্তিতে শুধুমাত্র 1600 টাকার বিনিময়ে আপনি 1 বছর আপনি নিশ্চিন্তে আপনার এই ফোনটা চালাতে পারবেন। সেই ক্ষেত্রে আপনার কোনো ধরনের মাথায় হেডেক নিতে হবে না, কারণ এই ফোনটা যদি আপনি নিজে ভেঙেও ফেলেন কোম্পানি আপনাকে ফ্রি লাগিয়ে দিবে। তো নর্মালি এই ছিল আমাদের বর্তমান আপডেট পাম্পের যে কিস্তির প্রক্রিয়া সেগুলো। এখন আপনারা কিস্তির প্রোডাক্টগুলো পারচেস করতে হলে কি করতে হবে আপনারা সবাই জানেন, Tecno দর্পণ টেলিকম বরাবর সবার জন্য কিস্তি সুবিধার পাশাপাশি সকলের জন্য যাতে সহজলভ্যভাবে সহজতরভাবে প্রোডাক্ট পারচেস করতে পারে সে সুযোগ সুবিধা নিয়ে আসছে। তো আপনাদেরকে চলে আসতে হবে সর্বপ্রথম ঢাকা যমুনা ফিউচার পার্কে। যমুনা ফিউচার পার্কে এসে লেভেল 4 এর ব্লক সিতে অবস্থিত Tecno দর্পণ টেলিকম আউটলেটে সরাসরি চলে আসতে হবে। Tecno দর্পণ টেলিকম আউটলেটের যদি লোকেশন আমি বলি, লেভেল 4 ব্লক সিতে এসে যে কাউকে জিজ্ঞাসা করবেন ওপ্পো ব্র্যান্ডের কাস্টমার কেয়ার, ওপ্পো কাস্টমার কেয়ারের ঠিক অপর পাশেই হচ্ছে আমাদের Tecno দর্পণ টেলিকমের আউটলেট। তারপর যদি কারো কোনো ধরনের সমস্যা বা চিনতে অসুবিধা হয় তারা সরাসরি চলে আসবেন বা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। নিচে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আপনার যে কোনো তথ্য মতামত যদি জানতে চান বা শেয়ার করতে চান, আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবেন এবং আমাদের সাথে যোগাযোগ করে আমাদের সব ভিজিট করতে পারবেন। তো নর্মালি বন্ধুরা, আজ ছিল এই পর্যন্ত আমাদের ভিডিও। আজকের ভিডিওটা শুধুমাত্র আমাদের কিস্তি রিলেটেড। যদি আমাদের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন। আর আপনাদের যে কোনো ধরনের গুরুত্বপূর্ণ মতামত, তথ্য আমাদেরকে কমেন্টে অবশ্যই জানাবেন। ইনশাল্লাহ আমরা আপনাদের প্রত্যেকটা কমেন্টের পুঙ্খানুপুঙ্খানুভাবে রিপ্লাই করব। তো পরবর্তী ভিডিও পর্যন্ত আমরা আপনারা অপেক্ষা করুন। আজকে এই পর্যন্তই। আমি রাকিব আপনাদের থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।